মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলতে চাই, আপনি কি ভয় পাচ্ছেন? আপনার উপদেষ্টা মণ্ডলীর সকল উপদেষ্টাদেরকে আমি বলতে চাই, আপনারা কি ভয় পাচ্ছেন? আমি সকল বাহিনী প্রধান সহ এর ডিজি এবং এনএসআই এর ডিজি সহ সকল যারা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা কি ভয় পাচ্ছেন? আপনারা কি বাংলাদেশের আপামর জনসাধারণের এই যে আত্মত্যাগ, হাজার হাজার মানুষের রক্তর বিনিময়ে আপনারা যে বসে আছেন বিভিন্ন জায়গায়, আপনারা যদি যথাযথভাবে সঠিক কাজ করতে না পারেন, আপনারা কিন্তু ইতিহাসের অস্তাগরে নিক্ষিপ্ত হবেন। দয়া করে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যথাযথ কাজ করুন। আজকে বাংলাদেশের মানুষ আব্দুল কাহার আকন্দের তৈরি সাজানো সেই তদন্ত বিশ্বাস করে না। নূতন করে তদন্ত করতেই হবে, আদারওয়াইজ আমাদের এই কলঙ্ক মোচন হবে না। আমি জোর দাবি জানাচ্ছি, বিডিআর হত্যাকাণ্ডের জন্য, পিলখানা হত্যাকাণ্ডের জন্য পুনর্তদন্ত হোক এবং দোষীরা শাস্তি পাক, সাম্য এবং সেই সাথে ন্যায় প্রতিষ্ঠা পাক, এই কামনা করছি। ধন্যবাদ।